আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা স্ক্রিনে যে ছবিগুলো দেখতে পাচ্ছেন এই ছবিগুলো একদম নর্মাল ছিল, কোনো কালার ছিল না। জাস্ট আমি ওয়ান ক্লিক কিন্তু এই ছবিগুলোকে কালার দিয়েছি। জাস্ট আপনারা কিন্তু আপনার নর্মাল ছবিটা কিন্তু আপনি এই ধরনের কালার দিতে পারেন। সো সেটা কিভাবে দিবেন তাই এই ভিডিওতে সম্পূর্ণ ভিডিওতে দেখাবো, তাই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন এবং আপনিও শিখে নিতে পারেন নর্মাল ছবিকে কিভাবে মানে যে কোনো ধরনের কালার দেওয়া যায়।
বন্ধুরা, সেটার জন্য আমাদের দুটি অ্যাপ্লিকেশন লাগবে, একটি হচ্ছে lightroom আর একটি হচ্ছে L R preset Lightroom. Just আমি এই অ্যাপ্লিকেশনটির লিঙ্ক ভিডিওর ডেসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা ইনস্টল করে তারপর ওপেন করবেন। দেন আমরা এই প্রথম আমরা এলআর প্রিসেট আমরা এটি ওপেন করব। দেন ওপেন করার পর আমরা এরকম ইন্টারফেস দেখতে পারবো। জাস্ট আপনি যে কালারটা চয়েস করবেন ঠিক আপনি মানে আপনার ছবিতে যে কালারটা দিবেন সেই কালারটা আপনি এখান থেকে চয়েস করবেন। দেন তারপর এই ছবিটা আপনি এখান থেকে ডাউনলোড করতে হবে। আপনি এখান থেকে যে কালারটা চয়েস করবেন সেই কালারটা কিন্তু আপনার ছবিতে মানে দিতে পারবেন। সো আমরা উপরে দেখতে পাচ্ছি বেশ কিছু অপশন, সেখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে অরেঞ্জ অ্যান্ড টুল, জাস্ট আমরা এটাতে ক্লিক করব। আমরা এটাতে ক্লিক করে আমরা আমাদের পছন্দের মতো যে কোনো একটি মানে প্রিসেট সিলেক্ট করব। সো আমরা দেখতে পাচ্ছি অরেঞ্জ অ্যান্ড টুল, আমরা এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করার পরে এখানে একটি অ্যাড শো করতে পারে বা ডাউনলোড করার ক্ষেত্রে কিন্তু একটি অ্যাড শো করতে পারে। সো আমরা এখানে অরেঞ্জ অ্যান্ড টুল এটাতে ক্লিক করার পর আমরা দেখতে পাচ্ছি বেশ কিছু কালার বা বেশ কিছু প্রিসেট। সো আমরা এখান থেকে আপনার ছবিটাতে যে কালারটা দিবেন, যে কালারটা আপনার চয়েস হয় সেই কালারটি আপনি এখান থেকে ডাউনলোড করে নিতে পারেন, বা এক কথা বলতে গেলে প্রিসেট। সো আমি এখান থেকে খুঁজে বের করছি আমার কোন চয়েসটি ভালো লাগে কিনা। সো আমি এখান থেকে একদম উপরে আসবো, উপরে এসে আমি ধরুন এখান থেকে খুঁজে নিচ্ছি, আমি একটু আরেকটু নিচে যাব। সো ধরুন এই এটি আমি ডাউনলোড করবো, সেটার জন্য আমি দেখতে পাচ্ছি প্রিমিয়াম। জাস্ট এটাকে ডাউনলোড করার জন্য কিন্তু আমাদের একটি অ্যাড দেখতে হবে। জাস্ট আমি এটাতে ক্লিক করলাম, তারপর এখান থেকে দেখতে পাচ্ছি ডাউনলোড, আমরা এই আইকনটিতে ক্লিক করব। ডাউনলোড আইকনটিতে ক্লিক করার পর আমরা দেখতে পাচ্ছি দুইটি অপশন, একটি হচ্ছে ওয়াচ নাও আর একটি হচ্ছে মানে প্রিমিয়াম। সো এই প্রিমিয়াম যেহেতু জাস্ট আমাদের কিন্তু একটি অ্যাড দেখতে হবে, অ্যাডটা দেখা হয়ে গেলে তারপর আমরা উপরে দেখতে পারবো ক্রস আইকন। জাস্ট আমরা এখান থেকে ক্রস আইকনে ক্লিক করে আমরা এখান থেকে ব্যাকে চলে আসবো। সো আমি ক্রস আইকনে ক্লিক করলাম, তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন আমার এই যে প্রিসেটটি ডাউনলোড হতে শুরু করে দিয়েছে। সো ডাউনলোড করা হয়ে গেলে তারপর আমরা দেখতে পারবো আমাদের সামনে বেশ কিছু অপশন দিবে, বা আমরা এই প্রিসেটটিকে ডাউনলোড করতে হলে একশো পার্সেন্ট হলে তারপরে কিন্তু ডাউনলোড কমপ্লিট হবে। সো আমরা এখান থেকে ডাউনলোড হয়ে গেছে গাইস, আমরা এখান থেকে অ্যাড টু lightroom আমরা এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করে আমরা সরাসরি লাইটরুমে অ্যাড করে দেবো। সো আমি এখান থেকে lightroom অ্যাড আমরা এটাতে ট্যাপ করে দেবো। ওকে, তারপর এখন আমি আপনাদের দেখাবো হচ্ছে গিয়ে ফ্রিতে বা ফ্রিতে আপনি অ্যাড ছাড়া কীভাবে ডাউনলোড করবেন সেটি আমি এখান দেখাচ্ছি। সো ধরুন আমি এখানে দেখতে পাচ্ছি বেশ কিছু অপশন, সেখান থেকে আমি চলে যাব হচ্ছে গিয়ে স্কাই কালার, জাস্ট আমি এটাতে ক্লিক করে দেবো। স্কাই কালার আমি এটাতে ক্লিক করলাম। এটাতে ক্লিক করার পর আমি এখান থেকে চয়েস করবো আমার কোন প্রিসেটটি ভালো লাগে, কোন কালারটি নিব। আমি এখান থেকে আমি একটি ফ্রি কালার নিয়ে আমি আপনাদের দেখাবো, কোনো অ্যাড দেখতে হবে না সেটার জন্য। সো আমি এখান থেকে একটু নিচে আসছি, নিচে এসে দেখতে পাচ্ছি। সো আমরা এখানে দেখতে পাচ্ছি যে এই যে আমি এটা প্রিমিয়াম না, আমি এটাতে ক্লিক করব। তারপর এখান থেকে ডাউনলোডে ক্লিক করে দিলে কিন্তু এটা সরাসরি ডাউনলোড হয়ে ফাইলে চলে যাবে। সো দেখতে পাচ্ছেন কোনো অ্যাড দেখতে হচ্ছে না। ডাউনলোড করা হলে তারপরে একটি অ্যাড আসতে পারে, যেহেতু এটি ফ্রি অ্যাড, মানে ফ্রি একটি অ্যাপ, সেটার জন্য অ্যাড দিতে পারে। সো আমরা এখান থেকে অ্যাড টু lightroom, আগের মতো অ্যাড টু lightroom আমরা এটাতে ক্লিক করে তারপর এখান থেকে আমরা সরাসরি ব্যাকে চলে আসবো, এসে তারপর আমরা লাইটরুমে চলে আসবো। সো আমি এখান থেকে লাইটরুমে চলে আসছি। লাইটরুমে আসার পর আমরা এখান থেকে দেখতে পাচ্ছি প্রিসেটগুলো অ্যাড হয়ে গেছে। দেন আমরা এখান থেকে যে কাজটি করবো হচ্ছে কি, এইগুলো হচ্ছে আমার সবগুলো প্রিসেট আমি এখান থেকে আগে থেকে ডাউনলোড করে রেখেছিলাম। সো আমি এখন আমি আপনার দুইটা ডাউনলোড করে দেখালাম আর কি, এই দুইটা। সো আমি এই কালারটা করব হচ্ছে কি এই ছেলেটার কালার। সো সেটার জন্য আমি যে কালারটা করব সেই কালারটার উপর আগে ক্লিক করব। সো আমরা এটাতে ক্লিক করার পর উপরে দেখতে পারবো থ্রি ডট, আমরা এটাতে ক্লিক করব। তারপর এখানে দেখতে পাচ্ছি বেশ কিছু অপশন, এখান থেকে দেখতে পাচ্ছি কপি সেটিং, কপি সেটিংয়ে ক্লিক করে আমরা এই প্রিসেটটিকে কপি করব। জাস্ট আমরা কপি করে দিলাম টিক চিহ্নতে ক্লিক করে। তারপর আমরা এখান থেকে যে ছবিটার উপর এই কালারটা মানে সেট করব সেটার উপর যাব। তারপর এখান থেকে দেখতে পাচ্ছি যে উপরে থ্রি ডট, আমরা এটাতে ক্লিক করে দিব। থ্রি ডটে ক্লিক করার পর দেখতে পাচ্ছি অনেকগুলো অপশন, সেখান থেকে আমরা পেস্ট করে দিব। সো আমি এখান থেকে পেস্ট করে দিব। পেস্ট করার সাথে সাথে দেখতে পারবো আমাদের মানে যে প্রিসেটের কালারটা ছিল সেই কালারটা কিন্তু আমাদের এই ছবিটাতে অ্যাড হয়ে গেছে। সো আমি এখন আমি আপনাদের আরেকটা ছবি কালার করে দেখাচ্ছি। সো আমি এখান থেকে ব্যাকে চলে আসবো। সো আমি এখান থেকে মেয়ের একটা ছবি মানে এডিট করে দেখাচ্ছি। শুধু আমি এই কালারটা অ্যাড করবো আর কি, সেটার জন্য আমি এটার উপর একটি ক্লিক করলাম। তারপরে এখান থেকে আগের মতো three dot copy setting tick চিহ্ন, ওকে ব্যাকে চলে আসলাম। তারপরে এখান থেকে আমি ওই মেয়েটার উপরে ক্লিক করলাম। তারপরে এখান থেকে এই ছবিটার উপর আমি কালার দিব, সেটার জন্য আমরা উপরে দেখতে পাচ্ছি থ্রি ডট, থ্রি ডটে ক্লিক করবো। আগের মতোই সেম পেস্ট সেটিং আমরা ক্লিক করে দিব। সো আমি দেখতে পাচ্ছি পেস্ট সেটিং, আমরা এটাতে ক্লিক করলাম। এটাতে ক্লিক করলে কিন্তু আমাদের ছবিটাতে কিন্তু কালার অ্যাডজাস্ট হয়ে গেল। আমাদের কোনো মানে ঝামেলা করতে কিন্তু এক ক্লিকে কিন্তু আমরা কালার করে ফেলতে পারছি। সো এখন এই ছবিটাকে যদি আমরা ডাউনলোড করতে চাই সেটার জন্য আমরা কি করব, আমরা ধরেন আরও একটা ছবি দেখাচ্ছি। আমি এখান থেকে আবারও আরেকটা কালার করে দেখাচ্ছি আমি আপনাদের গাইস। আপনারা কিন্তু এভাবে কিন্তু আপনার যে কালারটা চয়েস হবে সেই কালারটি আপনি কিন্তু খুব সহজে করতে পারেন। সো আমি আপনাদের সাপোজ দেখাচ্ছি আর কি, আপনারা যে কালারটা চয়েস হবে সেই কালারটা কিন্তু আপনি এলআর প্রিসেট থেকে ডাউনলোড করে তারপর এখানে আপনি আপনার ছবিতে পেস্ট করে দেবেন, তাহলে কিন্তু এক ক্লিকে কিন্তু ছবি তৈরি করা হয়ে যাবে। সো দেখতে পাচ্ছেন আমি আপনাদের যেভাবে দেখালাম সেভাবে কিন্তু করবেন। আর এই এখন আমি আপনাদের দেখাবো ডাউনলোড করার জন্য কীভাবে ডাউনলোড করবেন সেটার জন্য উপরে দেখতে পাচ্ছেন সেভ আইকন, শেয়ার আইকন, এটাতে ক্লিক করবেন। দেন তারপর উপরে দেখতে নিচে দেখতে বেশ কিছু অপশন, সেখান থেকে দেখতে পাচ্ছেন এক্সপোর্ট অ্যাজ, আমরা এটাতে ক্লিক করব। তারপর এখান থেকে যেভাবে আছে সেভাবে থাকবে, উপরে টিক চিহ্ন, আমরা এটাতে ক্লিক করে দেবো। এটাতে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু আমাদের এটা কিন্তু ডাউনলোড হয়ে ফাইলে চলে যাবে। সো এই ছিল মূলত আমাদের আজকের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই কিন্তু আমাদের ফেসবুক পেজটি ফলো দেবেন, লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে।